আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন থেকে জানতে পারছি যে প্রকৃতিকন্যা জাফলংয়ে আগত পর্যটকদেরকে সীমান্তের দোহাই দিয়ে, যে পাশেই সীমান্ত রয়েছে, ভারত থেকে খুব সহজেই মাদক পাওয়া যায়, এরকম কথা বলে চায়ের লিগার বা পানি দিয়ে বানানো ডুপ্লিকেট মদ বিক্রি করা হয়। আজকে গোয়াইনঘাট উপজেলা রোভার স্কাউটের সদস্যরা, রেড ক্রিসেন্টের সদস্যরা, তারা তাদের পর্যটকদের সেবায় উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে পর্যটকদের সেবায় দায়িত্ব পালনকালে তাকে কিছু মাদকসহ আটক করে। আমরা এখন আসলে এই আটককৃত হৃদয় এবং তার সাথে একটি সংঘবদ্ধ চক্র আছে, আমরা হৃদয়ের কাছ থেকে দেখব আসলে কিভাবে তারা মদ তৈরি করে। আমরা দেখব। হ্যাঁ, তার মতো বানাইতে দাও, তার মতো তার বানাইতে দাও। আপনারা সামনে সামনে। আমরা এই যে আপনারা দেখছেন আসলে হৃদয় মূলত কিভাবে মাদক তৈরি করে আপনারা দেখেন। প্রথমে সে আসলে বোতলে পানি ঢালছে। এই যে এটা সম্ভবত মোজো বা কোকাকোলা এরকম কিছু একটা, মোজো বা কোকাকোলা। দেখুন, সাদা পানিতে সে এখন মোজো দিচ্ছে। ওকে, এই যে এখন আসলে আমরা মাদক যারা সেবন করি বা মাদক যারা দেখেছি, একেবারেই কিন্তু এই যে আপনারা দেখুন, অন্য বোতলের ন্যায় একদম ম্যাকডোলিকটা না নি? না, নাম্বার ওয়ান, কি তার এগুলোর নাম? নাম্বার ওয়ান। এই যে নাম্বার ওয়ান, এই যে এখানে তার সর্বোচ্চ খরচ হয়েছে 5 থেকে 10 টাকা, কিন্তু সে একটা পর্যটকের কাছ থেকে 500-1000 টাকা বিক্রি করবে। এখন তুমি বিস্তারিত বলো, এখন তোমরা কে কে এই কাজ করো বা কিভাবে কি হইলো আজকে? হৃদয়।
এখানে আপনার আছে 7-8 জন আছে।
ধুর, কেউ মাথা খালি। হ্যাঁ।
আপনার ওই যে নাম হইছে আপনার আশরাফ, এরপরে হানিফ, আওয়াল, এরপরে আছে আনোয়ার, এরপরে আপনার
আচ্ছা, মূলত আজকে ঘটনাটা কি হয়েছে?
আজকে মূলত ঘটনা,
তুমি কিভাবে ধরা খাইলে বা কি হয়েছে ঘটনা?
ঘটনা আমি মনে করেন আপনার গাঙ্গের পারো বইয়া বানাইতাছি, স্যার ধরছে, আমার জিগাইছে, এগুলা কি করো? আমি বলছি, স্যার, এগুলা ওই যে আপনার পানি দেয়া আমি বানাই।
আচ্ছা, এই যে তুমি যে মাদকের যে নাম্বার ওয়ানটা বানাইলা, ঠিক আছে, এই যে বানাইছো, এইটা পর্যটকের কাছে কত টাকা বিক্রি করবা?
এগুলা স্যার, আপনি মনে করেন যার থেকে যত নেওয়া যায়।
নেওয়া যায়। আচ্ছা, এই যে পর্যটক নেওয়ার পরে বুঝে না এটা যে খারাপ?
বুঝে, অনেকে বুঝে, অনেকে বুঝে না।
আসলে মূল ঘটনা হচ্ছে মাদকটা যেহেতু অবৈধ একটা জিনিস, খারাপ একটা জিনিস, এই মাদকটা ক্রয় করার পর যিনি ক্রয় করেন সে খুব সহজে আর কি এটা আসলে লুকিয়ে ফেলে, সে চেক করার কোনো সুযোগ পায় না বা সুযোগ নেয় না। সেই হিসাব সেই সুযোগকে কাজে লাগিয়েই মূলত হৃদয় সহ তার একটি সংঘবদ্ধ চক্র জাফলংয়ে দীর্ঘদিন থেকে অবৈধভাবে এই মাদকগুলো মানে তৈরি করে বিক্রি করে প্রতারণা করে আসছে। আমরা একটু কথা বলবো যে এই যে রোভার স্কাউটের, গোয়াইনঘাট উপজেলা রোভার স্কাউটের যিনি আজকে টিম লিডার দায়িত্বে আছেন জাফলংয়ে পর্যটকদের সেবা, ওনার সাথে আমরা কথা বলবো। আসলে মূলত আপনার হৃদয়কে কোথায় পেলেন এবং কিভাবে তাকে শনাক্ত করলেন?
ধন্যবাদ আপনাকে। আমরা
একটু জুড়ে
জাফলংয়ে ঈদের পরের দিন থেকে পর্যটকদের সেবায় নিয়োজিত আছি। এখানে পর্যটকদের সেবাই আমাদের মূল কাজ। যেমনটা আমরা নৌকা যুগে আমরা ঝর্ণাতে যাওয়ার পথে আমরা নদীর পাড়ে ওকে দেখতে পাই যে সে কিছু একটা করছে। আমাদের কিছুটা সন্দেহ হলে আমরা তার একটু কাছে যাই, কাছে গিয়ে দেখি যে সে কোক এবং পানি মিশ্রণ করে মদ জাতীয় কিছু একটা তৈরি করছে। তো আমরা একজন অন্তত সচেতন নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্ব যাতে আমাদের এই জাফলংয়ে যারা পর্যটকরা আসে, আমাদের পর্যটকরা আসে, তারা যাতে প্রতারিত না হয়, এগুলা না কিনে, এগুলার জন্যই আমরা মূলত তাদেরকে আমরা ধরে নিয়ে এসেছি।
মূলত আপনারা মাদক বিরোধী অভিযান পরিচালনা করে আজকে তাকে মাদক সহ আটক করেন, কিন্তু পরবর্তী দেখতে পারেন যে এগুলো হচ্ছে পানি এবং মুজো
জি, এগুলো হচ্ছে পানি এবং মিশ্রিত মদ আর কি, ভেজাল।
আচ্ছা হৃদয়, বাকিদের কোথায় গেলে পাওয়া যাবে এখন তোমার সাথে যারা আছে?
ভাই আপনার মনে করেন আপনার এখন যাইলেও পাইতে পারেন, অনেকগুলো আছে, অনেকগুলা চলে গেছে গা।
ঠিক আছে, okay, thank you, thank you.
আমরা মদ কইয়া।